আমি নীরব 40 বছর বেটেছি মরিচ, শুধু মরিচ না, মরিচ, হলুদ, জিরা, ধনিয়া, আদা, রসুন, এমনকি গরম মশলা সহ। যেদিন আমি গরম মশলা বাটতাম ওদিন আমার হাতে চোষা পড়ে যেত।
আপনি 40 বছর মরিচ বাটছেন, এই জন্য আজকে আপনার সোনার খনি পাইছেন।
আলহামদুলিল্লাহ।
বাচ্চাগুলো সোনার খনি হয়েছে।
হ্যাঁ বলে
আপনি সবগুলো বাচ্চা চরমভাবে প্রতিষ্ঠিত, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এইটা সাধারণত হয় না, সাধারণত দেখা যায় একটা দুটা ছুইটা যায় বা বাচ্চাগুলোকে ঠিকমতো আমরা মানুষ করতে পারি না।
না,
আপনার সিক্রেটটা কি? আপনি কি করে মানুষ করলেন?
আমার সিক্রেট হইলো আমি কখনো শপিং মলে যাইনি, কখনো বাইরে ঘোরাঘুরি করতে যাইনি।
আপনি? ওকে।
আমি জীবনে কখনো আমি ছেলে মেয়ের জন্য বললাম, আমার জন্য একটা চুরি ফিতা আমি কখনো কিনি নাই। আমার মেয়েরাও শপিং মলে দৌড়াদৌড়ি করলো তা কিন্তু না।
হুম
বড় মেয়ের বিয়ে হওয়ার পরে এই আস্তে আস্তে মনে করো ওরা ইন্টার পাস করলো, তখন অনুমতি দিল যে তোমরা এখন শপিংয়ে যেতে পারো।
হুম
আর আমি তো কোনোদিন যাইনি, কখনোই যাইনি, সোজা কথা যাইনি মানে যাইনি।
হুম হুম।
ঘর আর স্কুল 40 বছর নীরব আমি এই স্কুলে আর ঘরে, ঘরে আর স্কুলে কোনো সময় হেঁটে।
মানে নিজের জীবনে শান্তি বলে কিছু ছিল না কোনো কালে।
এখন শান্তি আসছে, ছাড় দিয়েছি, ছাড় দেওয়া লাগবে না।
হুম
আর এই ছেলে মেয়ে তো মনে করেন আপনার আল্লাহর নিয়ামত, আপনি তো অনেক কিছু জানেন, অনেক কিছু বুঝেন, এগুলোর জন্য প্রশ্নবিদ্ধ করবে আল্লাহ পাক, তোমাকে দিয়েছিলাম তুমি কী করেছো। তখন আমি তো সব ভালো ভালো বলবো, খারাপ তো একটা বলবো না, আল্লাহ এটা করেছে আল্লাহ এটা করেছে বলবো না, তখন দেখাবে দেখো।
হুম
তা আমি জীবনে যা কিছু করলাম বা যা কিছু করব শুধু আল্লাহর ভয়ে।
হুম। কী নাম আপনার?
আমার নাম জরিনা বেগম কমলা।
জরিনা বেগম।
কমলা।
কমলা, কমলা সুন্দরী। কত হলো বয়স আপনার?
আমার বয়স 54 বছর।
54?
জি।
আপনি তো অনেক স্ট্রং, অনেক সুন্দর।
বিয়ে হয়েছে 13 বছর বয়সে।
13-তে? তারপর?
আপনার ক্লাস 6-এ পরীক্ষা দিলাম নভেম্বরে, ডিসেম্বরের 5 তারিখে বিয়ে হইল।
হুম হুম
বাবা ছিল না, কান্না এসে পড়ে। আপনার ছোটোবেলায় বাবা মারা গিয়েছে, এক ভাই ছিল, যতটুকু পেরেছে করেছে আলহামদুলিল্লাহ। বোন ছিলাম 3 জন। মা মনে করলো যে বিয়ে দিতে পারলে হয়তো শান্তি। তবে আল্লাহর রহমতে জীবনে কখনো বুঝছেন খারাপ পুরুষের দিকে আল্লাহ নেওয়াই নাই।
হুম
আমরা সব ভাই বোনকে আমরা আলহামদুলিল্লাহ ভালো।
হুম
তারপরে বিয়ে হওয়ার পরে ঢাকা শহরে আসলাম। আপনার আঙ্কেল তখন চাকরি করতো, বছর খানেক পরে উনি ফ্যাক্টরি দিল। বাপ সেই লেভেলের ইনকাম, হালালের কামাই, সুতার ফ্যাক্টরি, কোনো চুরি ডাকাতি না।
হুম
হিসাবে উনি আমার চেয়ে বেশি পরিশ্রম করেছে।
হুম
ওনার ছিল আপনার ডাইং হাউস সদরঘাটে, 3টা চুলা জ্বলতো, পানি বয়েল হয়, ওই বয়েলের মধ্যে রং ছাড়ে, বাসন ছাড়ে, তুলে অনেক কষ্ট করেছে।
হুম হুম হুম
করার পরে বাসার লাল রহমতে প্রথম বড় মেয়েটাকে বিয়ে দিলাম। বিয়ে দিব না, মেট্রিক পরীক্ষা টেস্ট পরীক্ষা দিল, তো সবাই বললো যে ভালো ছেলে দিয়ে দাও বিয়ে। বিয়ে দিয়ে দিলাম, কিছু লাগে নাই আলহামদুলিল্লাহ। দেওয়ার পরে মনে হয় কি, মনে হয় ভুল করে ফেললাম, মনে হইল আর কি আমার, যে মনে হয় আমি ভুল করে ফেললাম। পরে দেখে যে না, আল্লাহ রহমত, আল্লাহ সঠিক পথে নিয়েছে। মেয়ে মেট্রিক পাস করলো, শাশুড়ি ইন্টার পাস করলো, অনার্স পাস করলো, মাস্টার্স পাস করলো, সব অনার। এখানে কিন্তু আমার এক টাকাও নাই।
হুম
বছর 2 বছর পরও মেয়ে শাশুড়ি মারা গেল। মারা যাওয়ার পরে বড় মেয়ে জামাই কাজে কাজে আমার দিকে ঝুঁকে গেল। আর আমি হলো একটু মিশুক প্রকৃতির মানুষ, আর মনও নরম, তো ঝুঁকে গেল আমার দিকে, বুঝছেন তো।
হুম
এমন একটা সম্পর্ক তৈরি হলো মেয়ের জামাইয়ের সাথে আমার, মানে মা ছেলে, ভালো মন্দ সব কিছু। ওই মানুষটা ওনা আমার মেয়ে একটা বাচ্চা, একটা মেয়ে যখন ক্লাস 8-এ পড়ে, মেয়ের জামাইটা মারা গেল। এই নাতনি, ওকে আমি 5 বছর রেখে ওর মাকে দিয়েছি। ওর মা ওকে এনে ভিকারুননিসা স্কুলে ভর্তি করেছে। ওর মা ওকে স্কুলে দিয়ে নিজের পড়াশোনা, ঘরে সব কাজকর্ম, ওর আবার ধোয়া মোছার বাতিক বেশি, খালি ধুয়ে বসে এরকম করলো। করার পর যখন মেয়ে ক্লাসে 8-এ উঠলো, কি সুন্দর সংসার বাবা, সোনার সংসার। ঘরে ঢুকলে মনে হয় কি জানেন, এই ঘরে মানুষ থাকে না, জিন থাকে এরকম। হঠাৎ করে আমাকে মারা গেল, দুনিয়া অন্ধকার। যাই হোক, পরে এখন তো কী করবে, এখন উপায় কী। পরে মেয়ে একটা জবে ঢুকলো, জবটাও মাসাল্লাহ মতিঝিলে ইম্পোর্ট এক্সপোর্ট অফিসের জব ছিল, মাসাল্লাহ করেছে। করার পরে আলহামদুলিল্লাহ। তো এই করতে করতে মেয়ে ভিকারুননিসা থেকে মেট্রিক পাস করলো, ইন্টার পাস করলো। তো তখন আমাদের সাথে ছিল পুরান ঢাকায়। পরে আপনার এই মেয়ে এখন ভর্তি হবে, আপনার ভর্তি হলে টাকা লাগবে না, খরচ করতে আসবে। সে আপনার ওই যে গোল্ডেন এ প্লাস পেয়েছে মেট্রিকে, ইন্টারে, মানে সবগুলোতে বেশিরভাগই। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে না, ওটাতে অ্যাপ্লাই করেছে।
হুম
মাসাল্লাহ 4 বছরের জন্য সে স্কলারশিপ ফুল পেয়েছে 10 লাখ টাকার। পরে এই বছর আবার সে টিএ নাকি, আমি তো শিক্ষিত না, বুঝিও না তো কিছু, ওইটার জন্য অ্যাপ্লাই করেছে, ওইটাও মাসাল্লাহ তার হয়ে গিয়েছে, থার্ড ইয়ার উঠছে মাত্র এখন, পিচ্ছি কিন্তু।
হুম টিচার অ্যাসিস্ট্যান্ট বলে, শিক্ষক প্রায়। হুম হুম ভেরি গুড। তাহলে তো আপনি জীবনে অনেক সুখী মাশাআল্লাহ।
আচ্ছা, আর আরও বলি আপনাকে, আমার বলার এই কারণ, আপনার আমি মনের কথাটা বুঝাই বলতে পারবো না, আপনি হয়তো নিজে নিজে বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি, আপনি নিজে নিজে বুঝতে পারবেন। আর বাবু সব জায়গায় সব কথা খাটায় না, ক্ষেত্র বিশেষ কথা বলতে হয়। আর যাই হোক, পরে এই মেয়ের সাবজেক্ট বাদ। আর দ্বিতীয় মেয়েটাকে নারায়ণগঞ্জে বিয়ে দিয়েছি, ইন্টার পাশ করে পুরান ঢাকা বাওয়ানি কলেজ থেকে ডিগ্রিতে ভর্তি হয়েছে ইডেন কলেজে।
বাগনি বিয়ের সম্বন্ধ নিয়ে আসলো, ছেলেটা দেখে বলছেন আপনার আঙ্কেল আমি একদম এক ধাক্কায়, মেয়ে শ্বশুর ছাড়বেই না, এই মেয়েকে নিবেই।
হুম
আলহামদুলিল্লাহ নেন, নিয়ে গেছে। ওরা নিয়েও মাস্টার্স অনার্স করাই আলহামদুলিল্লাহ। ছোটো বড়ো একটা বাড়ি আছে, একটা ছেলে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদম জান্নাতে থাকে, জান্নাত।
হুম।
আর যেটা 3 নাম্বার, ওইটা যখন আপনার 7 বছর বয়স তখন ক্লাস 3-তে ভর্তি করেছি, স্কুলে নেয় না। 1 বছর বয়স বাড়িয়ে স্কুলে ভর্তি করেছি, এ বাউন স্কুলে। মাশাআল্লাহ বুঝছেন ওই দিন থেকে শুরু হয়েছে ওর জীবনের বুঝছেন চাওয়া পাওয়া, কোনো কথা নাই আর। টেবিলে বসে পরে কান্না করে, কান্না করে করে মন্টি আম্মু আমি আর পারছি না, বাদ দাও, এত কষ্ট দরকার, আস্তে আস্তে কর। তখন না আরও বেশি কান্না রাগ হয়ে বলতো, কেন আম্মু আপনাকে আমি সারাদিন থেকে রান্নাঘরে পড়ে থাকেন, আর আব্বুকে দেখি সারাদিন সদরঘাট পড়ে থাকে, আমি পড়া না খেলে রাখলে হবে বলতো। তো ওকে আমি বুঝছি কখনোই বিয়ে নিয়ে ফোর্স করি নাই, কারণ ও বিয়ে করবে না। বলতো আম্মু খবরদার আমাকে বিয়ের চিন্তা ভাবনা করবেন না, আমাকে জীবন গড়তে দেন। আলহামদুলিল্লাহ গড় মেয়ে গড়তে গড়তে মাশাআল্লাহ জগন্নাথ থেকে বিবিএ আপনি বাউনি কলেজ থেকে ইন্টার পাস করলো। তা ওইটারও স্যারদের অবদান, স্যাররা জোর করে নিয়ে গিয়েছে যে এই মেয়ে আমরা রাখবো, আমরা ওকে ভালো ইউনিভার্সিটি ভর্তি হওয়া পর্যন্ত আমরা চেষ্টা করবো। তো স্যাররা আসলে করেছে, এক টাকাও লাগে নাই ওই কলেজে পড়েছে 2 বছর। পরে জগন্নাথ পরীক্ষা দিল, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা হয়ে গেল। হওয়ার পরে সে কী করলো, ওইখানে স্যাররা বললো যে যারা যেই ছেলে মেয়ে ফার্স্ট ক্লাস পাবে তাকে আপনি ইউনিভার্সিটিতে নিয়োগ দিব। এখন বাবার মা মেয়ের আরেক স্বপ্ন শুরু হয়ে গেল আবার, মানে আমি খালি ওই স্বপ্নটা খালি দেখি যে মেয়েটা আল্লাহ আমার মেয়ের হয়তো আল্লাহ আমার মেয়েটা দিচ্ছেন। পরে যাই হোক কোনো কারণে হয় নাই, ওইখান থেকে সে বিবিএ কমপ্লিট করলো, এমবিএ করলো, ফার্স্ট ক্লাস ফার্স্ট পাই হইলো, প্রধানমন্ত্রীর থেকে গোল্ড মেডেল পেলো। আপনার আঙ্কেলের অবদানও কিন্তু কম নাই সংসারে।
কেমন?
যেমন উনি বললাম না, উনি অমানবিক পরিশ্রম করেছে এই ছেলে মেয়েদের জন্য।
মাশাআল্লাহ।
ওনার বুঝছেন ওনার রাগও বেশি, আবেগও বেশি। আপনারা মনে করেন উনি সারা ঘর কন্ট্রোল করে, সোজা কথা, রিমোট। এখন তার কন্ট্রোল করার মতো কেউ নাই। এখন মন খারাপ করে, ছেলের জন্য কান্না করে মেয়েরা।
আহা, ছেলে কোথায় এখন?
ছেলে ফিনল্যান্ড পড়াশোনা, 3টা মেয়ে বিয়ে হয়েছে, একটা মেয়ে কানাডায় থাকে, সরকারি জব করে।
আর মেয়েগুলো বিয়ে হয়ে গেছে। আহা, আর বাসায় বুড়া বুড়ি দুইজন,
একদম পুরাপুরি আমি আর আপনার আঙ্কেল, কোনো কাজ নাই, একটু হাঁটি, একটু নামাজ পড়ি, একটু আপনাকে দেখি,
পান খাওয়া ছাড়া কোনো কাজ নেই। <chuckles> আমাকে কেন দেখেন?
একটু আপনার কথা শুনি, অনেক সময় মিলে যায়।
আচ্ছা,
বললাম অনেক সময় অনেক কথা থাকে বলা যায় না,
একদম।
ঠিক আছে না? আচ্ছা গেল এটাতে। ওই মেয়ে যে মনে করেন আপনার কানাডা গেল, গোল্ড মেডেল পেলো, পরে করোনা আসলো। সে ছিল কুমিল্লা আর্মি ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
মাশাআল্লাহ।
এগুলো আল্লাহ নিজে নিজে পেয়েছে,
এইটা বলেন তো যে আপনি সবগুলো বাচ্চা চরমভাবে প্রতিষ্ঠিত, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম।
এইটা সাধারণত হয় না, সাধারণত দেখা যায় একটা দুটা ছুইটা যায় বা বাচ্চাগুলোকে ঠিকমতো আমরা মানুষ করতে পারি না।
না। হুম।
আপনার সিক্রেটটা কি? আপনি কি করে মানুষ করলেন?
আমার সিক্রেট হইল, আমি কখনো শপিং মলে যাইনি, মন দিয়ে শুনবেন, কখনো বাইরে ঘোরাঘুরি করতে যাইনি।
আপনি? ওকে।
আমি জীবনে কখনো আমি ছেলে মেয়ের জন্য বললাম, আমার জন্য একটা চুড়ি ফিতা আমি কখনো কিনি নাই। একটা সময় সব আপনার আঙ্কেল সব ম্যাচিং করা, জুতা চুড়ি ফিতা কপালের টিপ, আপনার ওই যে মৌলভীবাজার গেলে সুন্দর চকবাজারে ঢুকে পড়তো, এক পাতা টিপ, একটা সুন্দর লিপস্টিক, একটা আইলাইনার, দুই মুঠ চুড়ি নিয়ে এসে পড়তো, যখন যেটা ভালো লাগতো কিনে নিয়ে এসে পড়তো।
হুম হুম
আর মেয়েদেরকে ওনার কিনা জিনিস আমি সবসময় বেশিরভাগ সব ব্যবহার করলাম।
হুম
আমার মেয়েরাও সব মনে দৌড়াদৌড়ি করলো তা কিন্তু না, ওদের বড় মেয়ের বিয়ে হওয়ার পরে এই আস্তে আস্তে মনে করো ওরা ইন্টার পাস করলো, তখন অনুমতি দিল যে তোমরা এখন শপিংয়ে যেতে পারো।
হুম হুম
আর আমি তো কোনোদিন যাইনি, কখনোই যাইনি, সোজা কথা যাইনি মানে যাইনি।
হুম হুম।
ঘর আর স্কুল, 40 বছর নীরব আমি এই স্কুলে আর ঘরে, ঘরে আর স্কুলে, কোনো সময় হেঁটে।
মানে নিজের জীবনে শান্তি বলে কিছু ছিল না কোনো কালে।
এখন শান্তি আসছে, ছাড় দিয়েছি, ছাড় দেওয়া লাগবে না।
হুম
আর এই ছেলে মেয়ে তো মনে করেন আপনার আল্লাহর নিয়ামত, আপনি তো অনেক কিছু জানেন, অনেক কিছু বুঝেন, এগুলোর জন্য প্রশ্নবিদ্ধ করবে আল্লাহ পাক, তোমাকে দিয়েছিলাম তুমি কী করেছো। তখন আমি তো সব ভালো ভালো বলবো, খারাপ তো একটা বলবো না, আল্লাহ এটা করেছি আল্লাহ এটা করেছি বলবো না, তখন দেখাবে দেখো।
হুম
তা আমি জীবনে যা কিছু করলাম বা যা কিছু করব শুধু আল্লাহর ভয়ে।
হুম
আর আপনার আঙ্কেলকে যে আমি কী পরিমাণ ভালোবাসি এটা উনি কোনো জানতে পারবে না,
হুম হুম। <chuckles>
কোনোদিন সাহস করে বলতেই পারি নাই, ঠিক আছে।
অথচ চারটা বাচ্চা হয়ে গেছে, কুইট পাইনি ভালোবাসি, মানে রোমান্টিক।
কিন্তু আপনার বললাম না, উনি সব রকম, আপনি আপনার বাসায় একদিন আসেন, আমি যেই সুন্দর রান্না করি আপনার খেলে অজ্ঞান হয়ে যাবেন, অনেক সুন্দর রান্না করতে পারি আমি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
যাই হোক, আপনার আঙ্কেলও কিন্তু অনেক জেন্টাল, 6 ফিট লম্বা,
মাশাল্লাহ। তো হিরো বিয়ে করছেন?
হ্যাঁ হিরোই তো, আগে যখন বিয়ে হতো তখন হিরো ছিল না, এই আসেন বাসায় বললাম না, তখন তো আমি ছিলাম হিরোইন।
আচ্ছা। ও।
আপনার পুরান ঢাকায় আপনি চিনুন না জানি না, একজন ইয়া ছিল আপনার হাফিজুল্লাহ নাম ওনার, উনি ছবি করতো, ওই শাবানা আর ইমরান একটা ছবি করেছিল, আমার ভাই নাকি যে নাম, উনি আমাকে অফার করছিল।
হুম হুম। নায়িকা? আরে বাপরে,
একদম আপনি আমার ছবি দেখলে বিশ্বাস করবেন সত্যি কিনা মিথ্যা। এখন তো পান খেয়ে দাঁত নাই, দাঁত ছিল মুক্তার মতো, আর গায়ের রঙ এমন পুরা ছিল না, এখন যে পুরা পুরেছে এত পুরা ছিল না।
মাশাল্লাহ।
40 বছর এখনও আছে অলরেডি তাওয়ার উপরে।
পরোটা।
রান্নাঘরে।
এখন নিজে কিছুই করতে হয় না, একদম কিছু না মানে কিছু না, সোজা কথা।
হুম।
আল্লাহ রহমতে সব আপনার ইয়ে আছে, বুয়া আছে। আর আপনার ওনার ছোট্ট একটা দোকান আছে, ইলেকট্রনিক্সের দোকান, বসে থাকতে চায় না, নামাজ কালাম পড়ে, মাশাআল্লাহ খুব পরেশগার, নামাজ কালাম পড়ে, আল্লাহকে ডাকে, ও দোকানে টুকটাক যায় আসে, টুকটাক যায় আসে।
আঙ্কেল কি ব্যবসা করে এখনো? হুম। মাশাআল্লাহ।
ছেলেমেয়েরা না বললে শুনে না, বলে কি ভালো লাগে না বাসায়, ঠিক আছে।
সঠিক, কি করবে?
কিন্তু আমি এই জমানে এটাই বোঝাতে চাই, শুধু একজনের স্যাক্রিফাইসে কিছু হবে না বাবু, দুজনের লাগবে।
রাইট।
আমি নীরব 40 বছর বেটেছি মরিচ, 40 বছর আমি মরিচ বেটেছি।
হুম।
শুধু মরিচ না, মরিচ, হলুদ, জিরা, ধনিয়া, আদা, রসুন, এমনকি গরম মশলা সহ। যেদিন আমি গরম মশলা বাটতাম ওদিন আমার হাতে ঠোসা পড়ে যেত।
আপনি 40 বছর মরিচ বাটছেন, এই জন্য আজকে আপনার সোনার খনি পাইছেন।
আলহামদুলিল্লাহ।
বাচ্চাগুলো সোনার খনি হয়েছে।
হ্যাঁ বলে,
মাশাআল্লাহ।
আমি যখন ছেলেকে বলি শুভ, আমি বাবু তোমার জন্য কিছু করতে পারলাম না, ছেলের নাম শুভ্র, বাবু তোমার জন্য কিছু করতে পারলাম না, বলে আম্মা এসব কথা বলবা না।
হুম।
আমার মেয়েরা আমাকে বলে আপনি, ওই বলবো তুমি, আম্মা তুমি এসব কথা বলবা না, তুমি আমার দুনিয়াতে নিয়ে আসছো না, আম্মা এই ঋণ মনে হয় আমি দুনিয়াতে থাকতে আম্মা শোধ করতে পারবো না, আম্মা তুমি কী দিবা আমাকে?
মাশাআল্লাহ। আপা, আপনার ধরেন এই যে চমৎকার একটা জীবন, সফলতা, আপনি যদি বলেন যে আপনার জীবন থেকে মানুষের শেখার আছে, কি আছে?
এই জন্যে আমি শিকার আছে এইটা আপনি বললাম না ছাড় দেওয়া লাগবে। তবে হ্যাঁ, জীবনে আপনি কীভাবে নেবেন কথা আমি জানি না, ক্যারেক্টার কারোই নষ্ট করা যাবে না।
হুম। হুম হুম।
যারা যারা মনে করেন ছোটো মানুষ বিয়ে শাদী হয় না, ওরা ভুল করে ফেলে, ঠিক না?
জি।
কিন্তু আমরা বাবা মারা যখন একটা মানুষ মা হয় বাবা হয়, তখন তো ভুল কদম নেওয়া হয়ে যাবে না।
জি। হুম।
ভুল কদম নেওয়া হলো মানে কি, আপনার সন্তানকে আপনি ভালোবাসেন নাই।
ঠিক।
আপনার সন্তানকে কী ভালোবাসছেন? আপনি উল্টা পাল্টা পথে পা দেন, আপনি এক সংসারে থাকবেন, ঝামেলা হবে, হয়েছে। আমি তো ফেরেস্তা না, আমার কি ভুল ত্রুটি নাই?
হুম।
আমার অনেক ভুল ত্রুটি আছে। কিন্তু ওই যে মা সবসময় বলতো মা যে সবসময় হাজবেন্ডের জায়গার জিনিস জায়গায় রাখবা, তাহলে তো রাগ হয় না।
হুম।
ওনার টুপি, ওনার রুমাল, আপনার আঙ্কেল ডেলি একটা রুমাল একটা টুপি ডেলি লাগে ওনার, আর একটা শার্ট প্রত্যেক দিন। আর ওই সেই রুমাল টুপি মার দেওয়া লাগে, ইস্ত্রি করা লাগে।
হুম।
ওনার লুঙ্গির পায়েরগুলো আপনি যদি দেখেন বিশ্বাস করবেন না, বললে যে হ্যাঁ সত্যি না মিথ্যা, একটা পায়ের আপনি এরকম দেখাতে পারবেন না, একদম সুন্দর।
সোজা সব।
আর উনি দামি দামি লুঙ্গি পরেন, কারণ প্যান্ট পরে উনি কমফোর্টেবল না, এই জন্য উনি বেশিরভাগ লুঙ্গি পরে।
হুম।
আর দেখতেও মাশাআল্লাহ ভালো, লম্বা চড়া তো দেখতেও মাশাআল্লাহ ভালো দেখা যায়। তা যাই হোক, ওনারও মনে করেন আপনার এই যে ছোটোবেলায় মা মারা গিয়েছে, সংসারে কেউ ছিল না, হ্যাঁ কষ্ট করছে, কিন্তু উনি অনেক, বললাম না অনেক কষ্ট করে ছেলে মেয়েকে উনি মানুষ করেছেন।
মানে কষ্ট দুজনই করছে। মাশাআল্লাহ।
উনি বাইরে, আমি ঘরে।
হুম, সমানভাবে ত্যাগ করছেন।
জানেন আপনি কোনোদিন মনে এটা আনি না নীরব, আমি তো এই জিনিস পাই নাই, এখনও আনি না, এই আমি এই জিনিস তো পাইলাম না, এটা তো আমি খেলাম না, এটা তো আমার প্রয়োজন, অসম্ভব। আমি এখনও বলি আল্লাহ রহমত আমার কোনো কিছুর প্রয়োজন নাই।
আমার আল্লাহর মধ্যে কোনো কিছুর মানে কোনো কিছুর প্রয়োজন নাই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
মানুষের মনে করেন আপনার যখন বয়স কম ছিল দেখতাম মানুষের গা ভরা গয়না, মানুষ শপিং মলে যায়, আমি দেখতে চোখ বন্ধ করে থাকতাম, মনের মধ্যে কোনো খারাপ আনতাম না। আমি এইটা বলে নিজের মনকে বুঝাতাম যে আল্লাহ পাক আপনি তো আমাকে দেন নাই, তাহলে মানুষের দেখে আমার কেন খারাপ লাগবে, এটা তো খারাপ, এটা তো উচিত না।
বাহ! সুন্দর কথা বলছেন।
আর আল্লাহ রহমতে ছেলে মেয়ে পাঁচটাও, এমনকি নাতনিটাও সবুর।
ধৈর্য।
দেখেন মাসাল্লাহ মেয়ে বাচ্চা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, বাবা নাই, তার মার কাছে তার কিছু চাওয়ার নাই। এই যৌতুকের জামানায় খালি বস্তা ভরা ভরা যৌতুক।
হুম।
আমার মেয়ে বিয়ে দিয়েছি, এক টাকা যৌতুক দেয়নি। আর আল্লাহ রহমতে মাসাল্লাহ মেয়ে শ্বশুরবাড়িরা বুঝেছে, শ্বশুরবাড়ির লোকজন একজনের তো নাই, তিনজনের যা আছে মাসাল্লাহ জান্নাত।
হুম।
শ্বশুর বলেন শাশুড়ি বলেন সবাই আলহামদুলিল্লাহ, আপনার কারো ফেলতে পারবেন না, গরিব না, অশিক্ষিত না। যে মেয়ে নিকেতন বিয়ে দিয়েছি মাসাল্লাহ নিজের বাসা, ওনার হাজব্যান্ডের বাসা, নিজের বাসা বাণিজ্য আছে আলহামদুলিল্লাহ। মেজোটা ছোটো একটা বাড়ি, একটা ছেলে জান্নাত। আর তিন নম্বর তো থাকে আপনার কানাডাতেই, অশ্বশুরের মাসাল্লাহ অনেক ধন সম্পদ। তা আমার কি কী লাগে, আমার আর কিছু চাওয়ার আছে আমার? আর ওরা ভালো থাকলে আমি ভালো না?
হুম।
তা আমি চাই আপনি এগুলো গুছায় সুন্দর করে লিখে মানুষকে জানান।
ইনশাআল্লাহ।
আর চট্টগ্রামের মানুষে বললাম না ফার্নিচার গনে, এক বিয়েতে গিয়েছি, এক ছেলে এসে জিজ্ঞেস করে হয় ফার্নিচার কয়টা দিছে? তখন একজন বললো 7টা। সোফা দেয় নাই? বলে কিনা। শাশুড়ি আসলে মাটিতে বসাইবি। আমি জিব্বা কামড় দিয়ে দিলাম। কোরবানির সময় আপনার গরু দেওয়া লাগবে কেন? আপনার ছেলে মেয়ে হয়েছে, আমি নানা নানি, আমি আপনাকে ছাগল দেওয়া লাগবে, দুইটা ছেলে হইলে, মেয়ে হইলে একটা দেওয়াই লাগবে। তো আমরা এগুলোতে বের হয়ে আসছি না আল্লাহর রহমতে। আমিও তো সীতাঙ্গি বড় হয়েছি, ওইখানে পড়ালেখা করেছি,
শ্বশুরবাড়ি তো এখানে।
হ্যাঁ, কিন্তু আমরা এগুলোতে বের হয়ে আসছি না।
অবশ্যই।
আর আপনার আঙ্কেল এগুলো পছন্দ করে না, এই যৌতুক আছে না, উনি ডাইরেক্ট বলে যে যে লোক আমার বাড়িতে একটা মেয়ে নিতে আসবো, আইসা বলতে হইব যে ভাই আপনার মেয়ে আমি নিয়ে যাব, তার সাথে আমার আত্মীয়তা।
হুম।
আর মাশাআল্লাহ এমন আল্লাহ কুদরত, চারজন এরকম পেয়েছি। যে মেয়ে এখানে থাকে, বললো আমরা সরকারি জব করে মাশাআল্লাহ, অশ্বশুর তো ঘরে ঢুকেই বুঝছেন যে আপনার পুলিশের বড় অফিসার ছিল আগে। ভাই সাহেব এক নম্বর কথা এরকম, এক নম্বর কথা হইল আমি আমার ছেলেদের কিন্তু কিছু দিবেন না আপনি, বাইরে কিন্তু খুব খারাপ, কথা তো ওইখানে শেষ হয়ে যায়।
হুম।
চার নম্বরটা শাশুড়িও ভাই কিছু দিবেন না কিন্তু, আপনার আঙ্কেল আমি চাইলে তো দরজা থেকে বিদায় করে দিতাম ডাইরেক্ট। বলে আপনি যদি বলতেন যতটুকু লাগবে আপনার সাথে আমি কথাই তো বলতাম না।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার ভালো রাখুক, আপনার যে চেষ্টা।
হ্যাঁ, আল্লাহ আপনার ভালো রাখুক। তো আপনি একদিন সময় করে আমার বাসায় আসেন, আপনাকে আমি ডাল ভাত খাওয়াবো, আপনি খেয়ে অজ্ঞান হয়ে যাবেন।
ইনশাআল্লাহ। <laughs>